নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সুপ্রিয় শ্রোতা ও দর্শক, আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের আপলোড দিতে চলা ভিডিও সম্পর্কে কিছু আলোচনা। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার এই আপলোড দেওয়া ভিডিও আপনাদের কোনো কাজে লাগে বা যদি আমার এই উদ্দেশ্য বা প্রয়াসটা আপনাদের কাছে খুব ভালো বলে মনে হয়, তাহলে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন বন্ধুদের কাছে পৌঁছে দিন, তাহলে ভাববো আপনারা সত্যি আমাকে ভালোবাসেন। বন্ধুরা, আমি খুব দুঃখের সঙ্গে একটা কথা জানাতেও বাধ্য হচ্ছি। আমি দেখছি আমার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার, ভিউও প্রচুর, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওগুলো। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হলো যে আপনারা যারা ভালোবাসেন বা আমার এত সাবস্ক্রাইবার, তারা একটা করে যদি লাইক দেন, আমি তো অনেক লাইক পেতে পারি। আশা করি আপনারা সেই লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আজকের আপনাদের সামনে আমি যে ভিডিওটি আপলোড দিতে চলেছি সেই সম্পর্কে বলার আগে একটা কথা আমি নিশ্চয়ই আমার আগের ভিডিওতেও বলেছি। আজকের ভিডিওটি কিন্তু এটাও একটা হাজিরা দেখার মন্ত্র। গতবারে আমি যেটা দিয়েছিলাম, একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আমি সেখানে বলেছিলাম আমার কাছে আমার বাইরে যারা সাবস্ক্রাইবার থাকেন ভারত বাংলাদেশের বাইরে, তারা অনেকে আমাকে comment করেছিলেন যে হাজিরা সম্পর্কে কয়েক ধরনের ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো এটা ঠিক, সময়ের অভাবে হয়তো সঙ্গে সঙ্গে আপনাদের জন্য কিছু দিতে পারি না, কিন্তু এটাও তো ঠিক আপনাদের ভালোবাসা আর মহামূল্যবান আশীর্বাদ উপেক্ষাও করতে পারি না। তাই তো কিছুটা সময় দেরি হলো, একটু বিলম্ব হলো, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কিন্তু কিছুটা দেরি হলেও আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আপনাদের বিষয়বস্তু বা সমস্যার কথা চিন্তা করে আজকের একটা ভিন্ন ধরনের হাজিরা দেখার মন্ত্র আপলোড দিতে চলেছি। তো চলে আসা যাক। আপনাদের আমি একটা অনুরোধ করব, খুব ভালো করে মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, কারণ এটা তন্ত্রমন্ত্রের ব্যাপার। আপনি মুখস্থ করলেও কাজে হবে না। সবসময় মনে রাখতে হবে, যেমন আপনি মুখস্থ করবেন কিন্তু নিয়মবিধি যদি ভালো করে না শোনেন, আপনারা ধৈর্য সহকারে যদি কাজগুলো না করতে পারেন, কোনোদিন সাকসেস হবেন না। আমি প্রায় সময় আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যাদের ধৈর্য নেই তারা কিন্তু এগুলো করার চেষ্টা করবেন না। ফর নাথিং কিছু হবে না, অথচ মনে মনে করবেন কি একটা দেখলাম ফালতু, আমি শুনতেও চাই না এটা। যাদের ধৈর্য নেই তারা কিন্তু সরে যাবেন এখান থেকে। যাদের ধৈর্য আছে, যাদের ইচ্ছা আছে কিছু শেখার বা জানার, বা আপনার শেখাতে যদি কাউকে কাউকে কারোর জন্য উপকারে লাগে, তারা কিন্তু এখানে থাকবেন। তাই দয়া করে বলবো, স্কিপ করবেন না বা কেটে কেটে বেরিয়ে যাবেন না। খুব সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং সুন্দর করে শুনে নিয়ে ঠিক সেই মতোভাবে কাজে লাগানোর চেষ্টা করবেন, কেমন? তো এবার বন্ধুরা আমরা চলে আসি আমরা চলে আসছি ভিডিওর মূল বিষয়বস্তুতে। আপনারা স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন সেই মন্ত্রটি সম্পর্কে আগে একটু আমি বলে রাখি, কারণ উচ্চারণটা স্পষ্ট করতে হবে। ভিডিওতে যে মানে যে মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি মন্ত্রটা যে একটু একটু বড়, আমি দুবার পড়ে শোনাবো। খুব ছোট্ট হলে আমি দর্শকদের উদ্দেশ্যে তিন তিনবার পড়ে শোনাই। তো আপনারা একটু মিলিয়ে দেখে নিন যে ভিডিওতে আমার যে হাতের লেখাটা, আমি যেটা বলছি আপনারা মেলাতে পারছেন কি না। তো মন্ত্রটি হলো এই: আয়না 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 মহা আয়না, তুই আয়না সর্বদিক দেখা, অমুকের অঙ্গে খড়িক পল, ভূত প্রেত ডাকিনী যোগিনী, মড়ি মশানি চোরচোট্টা দেখা দে, বড় পীরের দেখা দে, অমুককে শীঘ্র ধর শীঘ্র দেখা দে, কার আজ্ঞে পীর হাজি আলীর আজ্ঞে, দোহাই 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 মা ফতিমার দোহাই। বন্ধুরা, মন্ত্রটি আর একবার আপনাদের জন্য পড়ে শোনাই। আয়না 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 মহা আয়না, তুই আয়না সর্বদিক দেখা, অমুকের অঙ্গে খড়িক পল, ভূত প্রেত ডাকিনী যোগিনী, মড়ি মশানি চোরচোট্টা দেখা দে, বড় পীরের দেখা দে, অমুককে শীঘ্র ধর শীঘ্র দেখা দে, কার আজ্ঞে পীর হাজি আলীর আজ্ঞে, দোহাই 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 মা ফতিমার দোহাই। এই ছিল মন্ত্রটি। এবারে আপনাদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখি যে মন্ত্রটি কিভাবে কাজে লাগাবেন। দেখুন, মন্ত্রটিকে কাজে লাগানোর এই যে নিয়ম বিধি, এটা সম্পূর্ণভাবে পালন করার চেষ্টা করবেন, নইলে কিন্তু আমি আগেও বলছি এখনও বলছি কোনোভাবে কাজে লাগাতে পারবেন না। আজকের যে মন্ত্র, এর আগের যে ভিডিও আমি আপলোড দিয়েছিলাম সেখানে আমি দিয়েছি কি চোখ বন্ধ করে চোখ বন্ধ করে হাজিরা দেখার মন্ত্র। আজকের এটা আয়নাতে আপনারা হাজিরা দেখতে পাবেন। তো এই আয়নাটা যে হাজিরা দেখতে পাবেন, এবারে কিভাবে এটা প্রয়োগ করবেন আপনাদেরকে বলি। প্রথমত জেনে রাখা ভালো, যে কোনো শনিবার একটা এমন দোকানে যাবেন যে দোকানের মুখটা পূর্ব দিকে। আর আয়না তো দশকর্মা ভাণ্ডারেও কিনতে পাবেন, কসমেটিক্স বা স্টেশনার্স দোকানেও আপনারা কিনতে পাবেন। তো সেখানে গিয়ে আপনারা দোকান ফাঁকা দেখে দাঁড়াবেন এবং এক ডাকে আয়না কিনবেন। যে আয়নাটাই দিক না কেন দোকানদারকে আপনি বলবেন, দাদা আমি একটা ভালো আয়না দেখান তো। তো যে আয়নাই উনি ওনারা বের করলেন তার মধ্যে যেটা আপনার পছন্দ সেইটার টাকা দেবেন, টাকার কোনো দরদাম করবেন না, কোনো দর কষাকষি কিনতে মানে কিনলে এটা হবে না। তো পূর্বমুখ দোকান থেকে আপনাদেরকে এটা সংগ্রহ করতে হবে। সংগ্রহ করবেন আর একটু একটা আসন পেতে বসার মতো এরকম ধরনের একটা কালো কাপড়, নতুন কাপড় কিনতে হবে। কিন্তু মনে করবেন কাপড়টা কিন্তু আগে কেউ ব্যবহার করলে সে কাপড়ে কাজ করা যাবে না, নতুন কাপড় কিনতে হবে, কাপড়টা ধোবেনও না। এইবারে শনিবার দেখে একটা কিনলেন, এগুলোকে আপনি রেখে দিলেন। ঠিক বৃহস্পতিবার রাত শেষে, বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিটের পরে ওখান থেকে রাত দুটো উনষাট মিনিট পর্যন্ত এর মধ্যে আপনাকে স্নান করতে হবে। মনে রাখবেন ওই দিনকে আপনাদেরকে নিরামিষ খেতে হবে। তারপরে স্নান করলেন রাতের বেলা, স্নান করে একটা মাটির প্রদীপ জ্বালাবেন, তাতে খাঁটি সর্ষের তেল এবং বাড়ির ব্যবহার করা সর্ষের তেল অবশ্যই কিন্তু ব্যবহার করার থেকে বিরত থাকবেন। নতুন একটা সর্ষের তেলের ছোটো ফাইল কিনবেন, প্রদীপটা জ্বালাবেন আর খুব সুগন্ধি ধূপ জ্বালাবেন। একটু নির্জন স্থানে বসুন, কোনো ফাঁকা জায়গাতে বা বাড়ির মধ্যে যেখানে কারোর কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না। আপনি ওই সময়টা বসে আপনি এই মন্ত্রটা দুশো ষোলো বার জপ করবেন, অ্যাট এ টাইম দুশো ষোলো বার। তাহলে কিন্তু মন্ত্রটা আপনার সিদ্ধ হয়ে গেল। আর মনে রাখবেন, আগের মন্ত্রটা কিন্তু যেমন গুরুর আদেশ অনিবার্য ছিল, এই যে মন্ত্রটা এটা আপনাদের খাটাতে গেলেও কিন্তু গুরুর অনুমতির দরকার আছে। সেখানে যদি আপনারা কারোর শরণাপন্ন হতে পারেন বা যদি আপনারা আমার থেকে অনুমতি চান, আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সেই কমেন্ট বক্সে যেখানে কমেন্ট করবেন সেখানে কিন্তু অবশ্যই আপনারা নিজস্ব নাম, পুরুষ হলে নিজের বাবার নাম, নিজের নাম বাবার নাম, মহিলা হলে নিজের নাম তার মায়ের নাম এবং আপনার এলাকা ল্যান্ডমার্ক কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আমি আপনাদের অনুমতি দিয়ে দেবো, আপনারা কাজটা করবেন। এইবারে যেটা বলার সেটা হলো যে এই মন্ত্রটি যখন আপনি জপ করলেন, তারপর অনুমতি নিলেন, এবারে কিভাবে কাজে লাগাবেন। কাজে লাগাতে গেলে ওই যে আয়নাটা আপনারা কিনেছেন, যে আয়নাটা, ওই আয়নাটা এই ব্যবহারের জন্যই রেখে দেবেন। আপনি কারোর সম্পর্কে যখন জানতে চেষ্টা করবেন, সবথেকে মজার কথা হলো যে আপনি পাশাপাশি কাউকে বসাবেন, বসিয়ে সেখানে তাকেও দেখাতে পারবেন যার সম্পর্কে জানার চেষ্টা করছেন। তখন কিন্তু এই সিদ্ধ করা মন্ত্রটি আপনাকে অ্যাট এ টাইম এগারো বার পড়তে হবে। আর মনে রেখে দেবেন, মন্ত্রতে অমুক বলে যে কথাটি উল্লেখ আছে, আপনি যেখানে হয়তো জানার চেষ্টা করছেন যে অমুকের অমুকের অঙ্গে খড়িক পাল, আবার দেখবেন একটা জায়গায় লেখা আছে অমুককে শীঘ্র ধর। এই অমুকের জায়গাটি যার সম্পর্কে জানতে চান তার কথাটা উল্লেখ করতে হবে। এবং এটাও মনে রাখবেন, পুরুষ হলো তার বাবার বাবার নাম ধরে বলতে হবে অমুকের ছেলে অমুক, অঙ্গে খড়িক পাল। আর এই অমুককে শীঘ্র ধর, সেখানেও কিন্তু বলতে হবে যে অমুকের ছেলে অমুককে। আর মেয়েদের ক্ষেত্রে হলে মায়ের নামটা নিয়ে বলতে হবে অমুকের মেয়ে অমুককে। এইভাবে আপনি এগারো বার এই মন্ত্রটি পড়ে আয়নাতে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার সাথে সাথে পাশে যাকেই আপনি বসিয়ে রাখেন না কেন, প্রত্যেকেই অবশ্যই দেখতে পাবেন যে কি কার্যকর অসম্ভব মহাশক্তিশালী মন্ত্র। সঙ্গে সঙ্গে তার পিকচার চলে আসবে আপনার সামনে, আপনি বুঝতে পারবেন। শুধু তাই নয়, এই মন্ত্রের আরও অনেক ব্যবহার আছে যা আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিও যখন আপলোড দেবো তখন আমি বলবো। তবে মন্ত্রটি খুব সুন্দর এবং অদ্ভুত মহাশক্তিশালী মন্ত্র, এবং এই মন্ত্রতে খুব বেশি হ্যাপাও নেই। যেমন আমার আগের যে মন্ত্রটা, যেটা চোখ বন্ধ করে হাজিরা দেখার যে মন্ত্রটা, এতে অনেক কিছু জোগাড় করার ব্যাপার আছে, তারপরে যে নকশাটার ব্যাপার আছে, এখানে কিন্তু তেমন কোনো হ্যাপা নেই। তো পারলে আপনারা এটাও কাজে লাগাতে পারেন। ওটাও যেমন অসম্ভব শক্তিশালী মন্ত্র একটা, এটাও একটা অসম্ভব শক্তিশালী জিনিস। তো বন্ধুরা, আজকে ছিল এই আমার ভিডিও আপনাদের উদ্দেশ্যে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে খুব বেশি বেশি করে আশীর্বাদ করুন। আর আমাকে যদি আপনারা সত্যি ভালোবেসে থাকেন তাহলে আমার আপলোড দেওয়া ভিডিও যখন আপনারা দেখছেন, দয়া করে একটু করে লাইক ও শেয়ার করার চেষ্টা করবেন। তো আজকের মতো আপনাদের থেকে বিদায় নিলাম। পরবর্তী কোনো এপিসোডে আপনাদের জন্য ঠিক এইরকম আর একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Sofol Tontro Montro চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।